धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल, लगी है यही धुन। जिंदगी की शान से धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल, लगी है यही धुन।
রমাদান
কুরবানির ঈদ মানেই মাংসের সমাহার, সবার ঘরে ঘরে মাংস রান্না হচ্ছে, গরু অথবা খাসি। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কুরবানির মাংসের একটা রেসিপি। খুবই সহজভাবে, খুবই দ্রুতভাবে কীভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো ঈদের দিন আমরা যেভাবে রান্না করেছি চলুন দেখে নিই। তো হাঁড়িতে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে নেব পরিমাণ মতো শুকনা মরিচ বাটা। আজকে আমাদের রান্নাটা আসলে একটু ঝাল ঝাল হবে, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে, যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। তো এবার দিয়ে নেব রসুন বাটা। আজকে আমি 6 কেজি গরুর মাংস রান্না করব। তো এবার দিয়ে নেব জিরা বাটা। এবার দিয়ে নেব আদা বাটা, দিয়ে নেব সয়াবিন তেল। তো এখানে আধা লিটার থেকে অল্প একটু কম আছে। দিয়ে নেব পরিমাণ মতো লবণ, দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। সব মশলাগুলো একত্রিত করতে হবে। এবারে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা আসলে প্রাচীন রান্না, নানি দাদিরা এভাবে রান্না করতো, তো আমরা কোরবানির দিন এভাবে রান্না করি। তো এবারে মশলাটা সুন্দর মতো মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ, এবার একটু তেজপাতা দিয়ে নিলাম। এবারে মাংসগুলো দিয়ে নেব। মাংসগুলো আগে থেকেই ধুয়ে তারপর ঝরা দিয়ে রেখেছিলাম। এবার মাংসগুলো মশলার সঙ্গে মাখিয়ে নেব। তো এটা হাতের সাহায্য করা যায়, তো আমি হাত দিচ্ছি না, যেহেতু গরমকাল, ঝাল লেগে যেতে পারে। তো এভাবে মাখিয়ে নিতে হবে ভালোভাবে বেশ কিছুক্ষণ।
আস্ত এলাচ এবং দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে নেব। সব কিছু আস্তই দেবো এখানে, আমি এগুলা বেটে দেব না। এবার একটু পানি দিয়ে নেব। এই পানিটাই আসলে আমার ফাইনাল, যেহেতু আমি অল্প আছে এটা রান্না করব আর একটু দমেও দেব, সেজন্য পানির পরিমাণ অল্প থাকবে। এই যে আরও একটু পানি দিয়েছি। তো আমার প্রায় আধা ঘন্টা পর দেখুন এই অবস্থা। আর মাংস থেকে আরও একটু পানি ছাড়বে। অল্প আছে রান্না করলে এই রান্নাটা আসলে টেস্টটা ভালো আসে আর সুন্দর সেদ্ধ হয়। আর কুরবানি মাংস কিন্তু খুব জলদি সেদ্ধ হয়ে যায়। তো এবারে আমি যেহেতু কাঠের জাল, জালটা বন্ধ করে কাঠের যে তাপ, ওই তাপেই রান্না করব। তো এই যে দেখুন আমাদের ফাইনাল লুক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যদিও একটু ঝাল ঝাল হয়েছে, তবে টেস্টটা খুব মারাত্মক এসেছে। তো এভাবে কিন্তু সহজ নিয়মে আপনারাও বাসায় রান্না করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
কোনটা?
जो भी कल हो
উঁচু করে ওর তো কাজ বাজ।
उसे तेरे संग जीऊं, जो भी सांसें मैं भरूं तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उसे तेरे संग चलूं।
এটার নাম কি? আমি এডিট টেডিট করিনি মানে।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं।
আপনার বোনের ভিডিও খুব সুন্দর, সত্যি কথা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello viewers, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিজনারি একটা রেসিপি। এই সময় প্রচুর পরিমাণে শশা পাওয়া যায় বাজারে, আবার ইলিশ মাছও পাওয়া যায়। তাই ইলিশ মাছ এবং শশার মিলনে আমি আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো আমি আজকে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। তো গল্পটি একটি আবেগঘন প্রেম ও প্রতীক্ষার গল্প। সবসময় একটু ভিন্ন গল্প নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করি, তেমনই আজকে একটা ভিন্ন গল্প নিয়ে হাজির হয়েছি। শীতের শেষ বিকেল, কলকাতার দক্ষিণ প্রান্তের এক পুরনো দোতলা বাড়িতে জানালার পাশে বসে আছে তানিয়া। বয়স 60 ছুঁই ছুঁই, চুলে পাক ধরেছে, কিন্তু মুখের মধ্যে এক অদ্ভুত শান্ত সৌন্দর্য। হাতে ধরা একটা পুরনো চিঠি, হলুদ হয়ে যাওয়া, কাগজের কোণগুলো মোড়ানো, অথচ অক্ষরগুলো স্পষ্ট। আমি প্রতিদিন পথ চেয়ে থাকি তোমার জন্য, যতদিন লাগে অপেক্ষায় থাকব। অয়ন।
চোখের কোণে জল চিকচিক করে, মনে পড়ে যায় 25 বছর আগের কথা, কলেজ জীবন ও প্রথম ভালোবাসা। তখন তানিয়া সাউথ সিটি কলেজের বাংলা বিভাগের ছাত্রী। এক ছেলেকে সে একটু অন্যরকম মনে হতো, চুপচাপ, বইয়ে ডুবে থাকা, কিন্তু চোখে ছিল অন্যরকম স্বপ্ন। অয়ন। প্রথম দেখা লাইব্রেরিতে, পরের দেখা ক্যান্টিনের লাইনে, তারপর কখন যে বন্ধুত্ব জমে গেল বুঝতেই পারিনি। একদিন কলেজের বিদায় অনুষ্ঠানে অয়ন পাশে এসে ফিসফিস করে বলেছিল, তুমি জানো তো, কিছু কথা বলার থাকে, হয়তো আজ না বললে আর বলা হবে না। তানিয়া একটু হেসে বলেছিল, বলো, সময় থাকতেই বলো। অয়ন বলেছিল, ভালোবাসি তোমায়, তুমি যদি রাজি থাকো আজই বাড়িতে জানাবো। সে দিনটাই যেন সব পাল্টে দিয়েছিল, কারণ ওই রাতেই তানিয়ার বাবার ট্রান্সফার হয়। তখনকার দিনে ফোন, মেসেজ, ইন্টারনেট কিছুই ছিল না। হুট করে তাকে চলে যেতে হয়, কোনো যোগাযোগ রাখতে পারেনি। একটা চিঠি সে লিখেছিল অয়নকে, কিন্তু কোথায় পাঠাবে জানতো না সে। এর পরের জীবনটা ছিল বাস্তবের সাথে যুদ্ধ। অন্য শহরে পড়াশোনা, তারপর শিক্ষকতা, সংসার, একটি মেয়ে। স্বামী পরিণয়ের পরেও মন যে ঠিক কখনো স্বামীকে আপন করতে পারেনি। তবুও চলে গেছে জীবন, কিন্তু কোনো দিনই অয়নকে পুরোপুরি সে ভুলতে পারেনি। আজ এত বছর পর বইয়ের আলমারি গুছাতে গিয়ে একটা পুরনো উপন্যাস খুলতেই বেরিয়ে পড়ে সেই চিঠি, অয়নের চিঠি। কিভাবে এলো? হয়তো মা রেখে গিয়েছিলেন, হয়তো কখনো এসে পৌঁছেছিল, কিন্তু দেরিতে। চিঠিতে লেখা, যদি কোনোদিন দেখা হয় শুধু একবার চোখ তুলে চাও, আমি বুঝে নেব তুমি আমায় ভুলোনি। হৃদয় কেঁপে ওঠে।
বিকেল গড়িয়ে সন্ধে, জানালার ফাঁক দিয়ে দূরে পুকুর পাড়ে একজন বৃদ্ধ মানুষ হেঁটে বেড়াচ্ছে, চশমা পরে, মাথায় সাদা চুল, হাতে লাঠি। কিন্তু সেই হাঁটার ভঙ্গি, সেই মুখ অয়ন নাকি তার কল্পনা? তানিয়া ধীরে ধীরে জানালার পর্দা সরায়। বৃদ্ধটি থেমে দাঁড়ায়, জানালার দিকে তাকায়। দূর থেকে চোখাচোখি হয়, চোখে চোখ পড়ে যায়। তানিয়া হালকা করে মাথা নাড়ে, চোখ তুলে তাকায়। অয়ন ঠোঁটে এক ফালি হাসি নিয়ে মাথা ঝোঁকায়। তারপর ধীরে পুকুর পাড়ের একটানা ধাপ বেয়ে এগিয়ে আসে। তানিয়ার ডায়েরিতে লেখা থাকে তখন, ভালোবাসা কখনো মরে না, সে শুধু অপেক্ষায় থাকে, নীরব কিন্তু অটুট থাকে।
সো ভিউয়ার্স, আজকে আমার গল্প কেমন হয়েছে এবং রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদেরও যদি জীবনে এমন কোনো কষ্টের মুহূর্ত থেকে থাকে সেটাও আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello everyone, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো একটা দেশি মুরগির রেসিপি, বাড়িতে পালন করা মুরগি। তো এই রান্নাটা খুবই অসাধারণ, সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। মুরগির মাংস রান্না করতে করতে আমি আপনাদের একটা অসাধারণ গল্প শোনাবো। তো সুমনা নামের একটা মেয়ের জীবনের কিছু অংশ আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। এটা আমাদের সমাজের একটা বাস্তব চিত্র। সুমনা নামটা তার মা রেখেছিলেন। সুমনা মানে সুন্দর মন। নামের মতোই মেয়েটা ছিল খুবই সুন্দর। গ্রামের স্কুলে ক্লাস 9-এ পড়ে, পড়াশোনায় দারুণ মেধাবী। স্যার ম্যাডামরা বলতেন, এই মেয়েটা একদিন অনেক দূর যাবে। সুমনার চোখে ছিল স্বপ্ন, সে একদিন শিক্ষিকা হবে, গ্রামে একটা বড় স্কুল হবে, সবার জন্য খোলা থাকবে, আর সেখানে সে মেয়েদের শেখাবে স্বপ্ন দেখতে,
প্রশ্ন করতে আর নিজের পায়ে দাঁড়াতে। কিন্তু স্বপ্নের এই গল্পটা হঠাৎ ছেঁড়া পাতায় পরিণত হলো যেদিন মা বাবা তাকে ডেকে বললেন, তোর বিয়ে ঠিক করেছি, পাত্র শহরের ভালো চাকরি করে।
সুমনা যেন আকাশ থেকে পড়ল। বিয়ে? এখন? তার গলাটা শুকিয়ে গেল, হাত পা ঠান্ডা হয়ে এলো। মা কিছুটা বিরক্ত হয়েই বললেন, আর কত পড়বি? মেয়ে হয়ে বেশি পড়াশোনা করে কি হবে? বিয়েটা হলে বাঁচতে পারবি, শান্তি মতো থাকতে পারবি। বাবা চুপচাপ, কিন্তু মুখে কোনো দ্বিধা নেই। তাদের মতে এখন ভালো পাত্র পেয়ে গেলে মেয়েকে বিয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। সুমনা অসহায় প্রতিদিন। এরপর হলো প্রস্তুতি। খাতা কলম ঢুকে গেল একটা ট্রাঙ্কে। নতুন জামা কাপড় কেনা শুরু হলো। আত্মীয় স্বজনকে খবর দেয়া হলো। সুমনা নিজেকে হারিয়ে ফেলল। সে রাতে খাওয়া বন্ধ করে দিল। আয়নায় নিজেকে দেখতেও ভয় পেত। স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। বান্ধবীরা আসতো দেখতে। কেউ কেউ বলতো, কি সুন্দর হবে না তোর বিয়ে? আর সুমনা মুচকি হাসি দিত, অথচ ভেতরে এক নদী কান্না জমে থাকত। বিয়ের আগের দিন বিকেলের দিকে এক অপরিচিত নারী এলেন বাড়িতে। তার নাম রিনা আপা। তিনি একটা বেসরকারি সংস্থায় কাজ করেন বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে। তিনি জানতেন গ্রামে কেউ একজন অপ্রাপ্তবয়স্ক অবস্থায় বিয়ে হচ্ছে। রিনা আপা কথা বলার সুযোগ চাইলেন। প্রথমে পরিবারের লোকজন অস্বস্তিতে পড়ল, কিন্তু শেষমেশ সুমনার সঙ্গে একান্তে কথা বলার অনুমতি দিলেন। রিনা আপা জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়েটা চাও সুমনা? সুমনা প্রথমে চুপ ছিল, তারপর ফুঁপিয়ে উঠে বলল, না আপা, আমি পড়তে চাই, আমার স্বপ্ন আছে অনেক। রিনা আপা তার হাত ধরলেন, তবে তুমি আমাদের পাশে থেকো, আইন তোমার পাশে আছে, সাহসটা শুধু তোমাকেই করতে হবে। পরদিন সকালে পুলিশ এলো, সঙ্গে চাইল্ড প্রোটেকশন অফিসার ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তা। তারা সুমনার জন্মসনদ চাইল, যেখানে স্পষ্ট লেখা তার বয়স মাত্র 15।
বিয়েটা আইনত অবৈধ ছিল। চাপ এলো আত্মীয়দের দিক থেকে। অনেকে বলল, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছো। কিন্তু রিনা আপা তখন বললেন, বিয়েটা হলেই কি ভবিষ্যৎ রক্ষা হয়? বরং নিজের স্বপ্ন পূরণ করতে পারলে তখনই মেয়েরা সত্যিকারের নিরাপদ থাকে। শেষমেশ বিয়ে বাতিল হলো। কিছুদিন দমবন্ধ পরিস্থিতি থাকলেও ধীরে ধীরে সবার মন বদলাতে লাগলো। গ্রামের অন্যান্য মেয়েরাও সুমনাকে দেখে অনুপ্রাণিত হতে লাগলো। আজ ৮ বছর কেটে গেছে। সুমনা এখন ঢাকায় একটি সরকারি কলেজে পড়ে। পড়াশোনার পাশাপাশি একটি এনজিওতে কাজ করে, যেখানে সে নিজেই এখন মেয়েদের বোঝায়, বিয়ে করো, কিন্তু নিজের ইচ্ছায় নিজের পায়ে দাঁড়িয়ে। একদিন তারই স্কুল গিয়ে শিক্ষকতা শুরু করবে। এই স্বপ্নটা এখনও বেঁচে আছে, আগের চেয়ে অনেক বেশি দৃঢ়ভাবে। বিয়ে নয়, আগে শিক্ষা। নিজের স্বপ্নকে মরতে দিও না। অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলো, কারণ সাহসী পারে জীবন বদলে দিতে। আজকে আমরা সুমনার যে গল্পটি শুনলাম বা পড়লাম, এই গল্পটা কিন্তু আমাদের সমাজের একদমই বাস্তব চিত্র। এরকম ঘটনা প্রায়শই ঘটে, আর অবিলম্বে বিয়েটাও হয়ে যায় মেয়েদের। তো এভাবে কিন্তু আমাদের অনেক মেয়েরই বিয়ে হয়ে যায়, আর বেশিরভাগ গ্রামেই এগুলো হয়ে থাকে। তো একটা মেয়ের কিন্তু অনেক স্বপ্ন থাকে। তো বিয়ে হওয়া মানেই কিন্তু একটা মেয়ের জীবন সুরক্ষিত নয়। তো আমাদের আশেপাশে এরকম প্রায়শই দেখা যায়। তো সবারই বুঝতে হবে যে পড়াশোনার বিকল্প কোনো কিছুই নাই। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন হয়েছে রেসিপি, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটা কেমন হয়েছে সেটাও বলবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন, দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার এবং আমার পরিবারের জন্য। ধন্যবাদ সবাইকে।